আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে পুডিং বানাবো, তাই এখানে আমি প্রায় দেড় লিটার দুধ নিয়েছি। এটাকে আমি ঘন করে এক লিটার বা এক লিটার একটা কিছু বেশি হবে এরকম করে কমাবো। কালারটা যাতে ইয়েলো ইয়েলো কালার হবে, গোল্ডেন কালার হলে তখন আমি কমাবো। আর পুডিংয়ের ক্ষেত্রে দুধটা একটু বেশি জাল করলে পুডিংটা জমে যায়, ভালো লাগে, হলুদ হয়, আর না তো সাদা সাদা হয়ে থাকে। আমি ডিম এখানে তিনটে নিয়েছি, কিন্তু পরে আমি আবার আরেকটা ডিম নিয়েছিলাম। আমি মোট চারটা ডিম দিয়েছি এখানে। মনে হলো যে তিনটা ডিম কম হয়ে যাবে, কিন্তু অফ ক্যামেরা আমি আরেকটা ডিম মিশিয়ে দিয়েছি। তো যাই হোক, সরি, সেটা আমার ভিডিও হয়নি। আমি ডিমটার সাথেই ভিনেগার সরি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর আমি এখানে একটু লবণও দিব। লবণ দিলে মিষ্টির স্বাদটা যেটা ব্যালেন্সড হয়। আর চিনি দিলাম এখানে আমি হাফ কাপের মতো। যদি গুঁড়া দুধ হয় সেক্ষেত্রে আপনারা চিনিটা কম দিলেও পারেন। আর গরুর দুধে চিনি একটু বেশি লাগে, হ্যাঁ, গুঁড়ার দুধ কিন্তু চিনি দিয়ে বানানো হয়। একটু লবণ দিলাম, এক চিমটি লবণ দিলে ভালো লাগে মিষ্টিতে। তো মোটামুটি আমি এটাকে ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিব। আপনারা ইচ্ছা করলে দুধের সাথেও মিক্সড করতে পারেন, কিন্তু ডিমের সাথে মিক্সড করলে কি হয়, ডিমটা ভালো করে ফেটানো হয়। চিনিটা তো একটু ভারী ঘন, ডিমটা একদম ভালো করে মিহি হয়, একদম মিশ হয়ে যায়। ব্লেন্ডারে যেরকম মিহি হয় ওইরকম হয়। তো দুধটাকে আমি আরেকটু জাল করতেছি, ঘন করতেছি। এদিকে আমি এই পাশে আবার ক্যারামেল করার জন্য একটা প্যানে দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো। আমি আজকে একটা বড় মোল্ডে করব না, বাচ্চারা খায় বা বাটিতে পছন্দ করে, কেটে কেটে দিতে হয়, সেটা চিন্তা করে ভাবলাম যে আমি বাটিতে করব। আমি একটা বাটি ওর হাতে তুলে দিলে ভালো লাগবে, হ্যাঁ, আর কাটার টেনশন থাকবে না, বা ও যখন চায় ওকে আর দিতে হবে না, বলবো একটা বাটি নিয়ে খেয়ে নাও। ঠিক ওই জন্য আমি বাটি নিয়ে করেছি, করবো আজকে। দেখেন আমার ক্যারামেলের কালারটা সুন্দর আসছে। তো ক্যারামেলটাও আমি বেশি করলে ইয়া করবো না, বেশি জাল করলে তিতা তিতা লাগবে, বেশি যেন লাল না হয়। আমি ক্যারামেলের মধ্যে হাফ হাফ লেবুর, একটা লেবুর অর্ধেকটা নিয়ে চিপে দিয়ে দিলাম। হ্যাঁ, লেবুর রসটা দিলে ক্যারামেলটা সুন্দর হয় এবং একটা স্মেল থাকে, তিতা লাগে না। দেখেন হয়ে গেছে প্রায় আমার এটা। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর এত সুন্দর করে একটা চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, একটা ভিডিও করি, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। আমি মাপ দিয়ে দেখে নিলাম যে এই বাটিটা দিয়ে এই হাঁড়িটার মধ্যে এই যে ক্যাসেরোলটা, এটার মধ্যে বাটি চারটা ধরবে। তো আমি আর কোনো স্ট্যান্ড দিব না, একটা কাগজ দিয়ে নিয়েছি এবং প্রিহিটে করে আমি দশ মিনিট করে রেখেছিলাম একটা ঢাকনা দিয়ে ঢেকে। এটা মোটামুটি হিট হয়ে গেছে।
এখন আমি এটার মধ্যে যে এগুলো ওভেন প্রুফ তো, এই বাটিগুলো দিলে কিছু হয় না, নিচে স্ট্যান্ড লাগবে না, এটা মোটামুটি ভালো হয়ে যাবে। তো আমি দেখেন চারটা বাটি আমার সুন্দরভাবে হয়ে গেছে, তাই না? কত সুন্দর লাগছে যে এই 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 ক্যাসারোলের মধ্যে যে এটা ধরবে, আমি আসলে মানে ভালো লাগতেছে আমার যে আর কোনো স্ট্যান্ড লাগলো না। আর এসব ইয়ের মধ্যে স্ট্যান্ড দিলে বাটিগুলো দেওয়া যেত না, একটা স্ট্যান্ডের মধ্যে একটা বাটি দেওয়া যায়। তো মোটামুটি আমার একসাথেই চারটা হয়ে গেল। তা আমার এটা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট জাল করব। দেখেন আমার এটা হয়ে গেছে। যখন পরিশ্রম করে হয়ে যায় তখন কিন্তু ভালোই লাগে যে না আমার পরিশ্রমটা সার্থক হয়েছে, তাই না? মোটামুটি সুন্দর লাগছে, হয়ে গেছে। আর দুধটা একটু ঘন করলে পুডিংটা সুন্দর হয়, পুডিংটা থকথকে হয়, ভেঙে যায় না, ভেঙে যাওয়ার ভয়টা থাকে না। তো যাই হোক, আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার পাশে আছেন, আর আপনারা রান্না করে খাবেন, এভাবে করে খেয়ে দেখবেন, খুব ইজি কিন্তু, একেবারেই সহজ, তেমন একটা ঝামেলা না। দুধটা একটু জাল দিলে হয়, আর ক্যারামেলটা করে নিয়ে ঢেকে দিয়ে আপনি এটাকে ভাপে দিয়ে নিলেন বিশ মিনিটের জন্য, ব্যাস হয়ে গেল, কোনো ঝামেলা নেই। একেবারে নির্দ্বিধায় ঘরে অথেন্টিক একটা পুডিং বানিয়ে খাবেন, নিজের হাতে করা, এটার ফ্লেভার আলাদা, এটার টেস্ট আলাদা, তাই না? করে খাবেন এবং আমাকে ছোট্ট করে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।